চার নম্বর স্থানটি যখন মুম্বাই ইন্ডিয়ান্সের দখলে, যাদের নামের পাশে চোদ্দ পয়েন্ট, এগারো পয়েন্টের মালিক কলকাতা নাইটস রাইডার্সের, তাই প্লে অফের আশা বাঁচিয়ে রাখার জন্য বারোতম ম্যাচটিতে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে জিততেই হতো, কিন্তু কলকাতা সেটি পারেনি। এরই মধ্যে বিদায় নেওয়া চেন্নাইয়ের বিপক্ষে কলকাতা বুধবার সাত মে দুই উইকেট হেরেছে। চেন্নাই একশো আশি রানের লক্ষ্যে দুই বল হাতে রেখে জিতেছে। হারলেও কলকাতার আশা একেবারে শেষ হয়ে যায়নি। নিবু নিবু আশা বেঁচে থাকা দলটি বাকি দুই ম্যাচই জিততে হবে, পাশাপাশি চেয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। অথচ কলকাতা জয়ের মঞ্চ তৈরি করে ফেলেছিল। ইডেন্স গার্ডেন্স আগে আজিঙ্ক্য রাহানে আটচল্লিশ, আন্দ্রে রাসেল আটত্রিশ ও মানিশ পান্ডে ছত্রিশ রানে ভর করে একশো উনাশি রান তোলা দলটি ষাট রানেই চেন্নাইয়ের পাঁচ উইকেট তুলে নেয়। আয়ুষ মাত্রে ও ডেভন কনওয়ে দুইজন শূন্য করে সাজ ঘরে ফেরেন। উর্বিল পাটেল করেন একত্রিশ রান। এছাড়া রবীন্দ্র চন্দ্র আশ্বিন আট ও রবীন্দ্র জাদেজা উনিশ রান করে তোলেন। এরপর ম্যাচের মোড় ঘুরিয়ে দেন রেদোয়াল ব্রেভিলস। এই প্রোটিয়া ব্যাটার দুশোর বেশি স্ট্রাইক রেটে বাউন্ন রান করে আউট হওয়ার পর চেন্নাইয়ের বলতে গেলে জয়ের বারান্দাতেই পৌঁছে যায়। বাকি পথটা শিবম দুবে ও মহেন্দ্র সিং ধোনির ব্যাটের সারি চেন্নাই। দুবে চল্লিশ বলে পঁয়তাল্লিশ ও ধোনি আঠারো বলে সতেরো রান করেন। বৈরবারোরা আটচল্লিশ রান নেন তিন উইকেট। ম্যাচ সেরা হন চেন্নাই নূর আহমেদ, একত্রিশ রানে শিকার হয় চার wicket. Saiful Islam Sunny, news desk.
আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন আপনাদের জন্য একটি আর্নিং সাইট রয়েছে এবং হচ্ছে আমাদের একটা চ্যানেল রয়েছে। সেই চ্যানেল হচ্ছে সেই আর্নিং সাইটগুলো নিয়ে হচ্ছে সবসময় আপডেট দিয়ে থাকি। আপনারা আমাদের এই চ্যানেলের বায়োতে কিন্তু সেই চ্যানেলটির লিঙ্ক পেয়ে যাবেন। আর চ্যানেলটির নাম আমি বলে দিচ্ছি এস আর আর্ন বাংলা। আপনারা সরাসরি সার্চ করে কিন্তু সেই চ্যানেলটিতে প্রবেশ করতে পারেন এবং হচ্ছে সেখানে বিভিন্ন সাইট এবং অ্যাপস নিয়ে কিন্তু আমরা কথা বলে থাকি। সেই সাইটগুলোতে এবং অ্যাপসগুলোতে আপনি কাজ করে কিন্তু সেখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখনও দেরি কেন, আজই শুরু করুন।